আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, photoshop tutorial এ স্বাগতম। লাইক এই কার্ডটা দিয়ে মোশন ব্লার ইফেক্টসের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কার্ডটা দিয়ে এটাকে আমি ফার্স্ট অফ অল সিলেক্ট করব। সিলেক্ট থেকে সে সাবজেক্ট একটা ক্লিক করব। ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করে আপনি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। কুইক সিলেকশন টুলে সিলেক্ট করব, সেই বাটন চাবি ধরে এটাকে জাস্ট এভাবে কন্ট্রোল জে বাটন প্রেস করব। কন্ট্রোল জে বাটন প্রেস করে কন্ট্রোল জে বাটন প্রেস করলাম, লাইক নিচের লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। দেখেন আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড থেকে কারোটা আলাদা হয়ে গেল। দেন আবার কন্ট্রোলের নিচে একটা ব্ল্যাঙ্ক নেওয়ার নেব। ব্ল্যাঙ্ক নেওয়া নেওয়ার পর আমি এখানে কিছু লাইক একটা রোডের ইমেজ প্লেস করব, দেন একটা স্কাই ইমেজ প্লেস করব। লাইক এই রোডের ইমেজটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল দিয়ে সিলেক্ট, কন্ট্রোল সি দিয়ে কপি, দেন এখানে এনে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। কন্ট্রোল টি বাটন প্রেস করে শিফট বাটন চেপে ধরে অ্যাডজাস্ট করব। দেন স্কাইটাকে নিয়ে আসবো, কিবোর্ড থেকে same control A all select, control C copy, control V দিয়ে পেস্ট করলাম। কন্ট্রোল টি বাটন প্রেস করে এটা অ্যাডজাস্ট করে দিব লাইক this. Then eraser টুলটাকে নিব, ইরেজার টুলটাকে নিয়ে জাস্ট এভাবে একটু ইরেজ করে দিব লাইক this. দেখেন আমার অ্যাডজাস্ট হয়ে গেল রোডের সাথে, ইমেজ অ্যাডজাস্ট হয়ে গেল পারফেক্টলি। ওকে, দেন এই দুইটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ই দিয়ে লেয়ার মার্জ করে দিব। দুই রকম দুইটা ডিজাইন একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার পরিণত হয়ে গেল লাইক this. মূল কাজটা হচ্ছে এখন আমি ব্যাকগ্রাউন্ডটা আমি কমপ্লিট করে ফেললাম, ব্যাকগ্রাউন্ডটাকে সাজিয়ে ফেললাম। দেন আমি এখান থেকে কিবোর্ডে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব কার্ডটাকে, জাস্ট এটাকে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক একটু মুভ করে দিব পিছনে। দেন ফিল্টার আসবো, ব্লার, মোশন ব্লার। এখন আপনি চাইলে এই যে ডিস্টেন্সটাকে বাড়ালে আপনার এটা আরও ইফেক্টিভ হবে। এই যে ডিস্টেন্সটাকে আপনি যত বাড়াবেন এটা আরও ইফেক্টিভ হবে। ওকে, এই ইফেক্টসটা মোশন ব্লার ইফেক্টসটা আরও ইফেক্টস ইফেক্টিভ হবে যত বাড়াবেন। ওকে, দেখেন পাঁচশো হয়ে গেল, লাইক আমি তিনশোর মধ্যে রাখবো। কমপ্লিট কাজটা শেষ হয়ে গেলো। নিচে একটু এখানে একটু শ্যাডো দিয়ে দিব, জাস্ট কন্ট্রোল ধরে ব্ল্যাঙ্ক নেওয়া নিলাম। ব্রাশ টুলটাকে নিব এখান থেকে, এখানে ফর কন্ট্রোলটা ব্ল্যাক থাকবে, এখানে আসবো, এই জাস্ট এখানে এসে এটাকে একটু চাপিয়ে দিব। এখানে অপোজিট ফ্লোর হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবেন। থার্ড ব্যাকে সেকেন্ড ব্যাকে আপনি বড় করতে পারেন। এই যে একটা ক্লিক করব, কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনি এখন জাস্ট আপনার যতটুকু প্রয়োজন অ্যাডজাস্ট করে দেন। আর বাটন চেপে একটু অ্যাডজাস্ট করে দিলাম। অপোজিটটাকে এখান থেকে একটু কমিয়ে দিব স্লাইড। সেকেন্ড এখানে দেওয়ার জন্য কিবোর্ডটা কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব। চমৎকার দুটো শ্যাডো ক্রিয়েট হয়ে গেলো লাইক this. দেখেন জাস্ট একদম এখানে আসবো, এই যে ব্যাকগ্রাউন্ডের এখানে আসবো, একটা ব্ল্যাঙ্ক নিব, এখানে একটু ইফেক্টস দিয়ে দেবো, ব্যাকগ্রাউন্ড ইফেক্টস। ভিডিওটা লং করব না, জাস্ট এবার ড্রাগ করে টেনে দেবো। দেখেন একটা ইফেক্টস হয়ে গেল, এখানে একটা এক্সট্রা লাইট চলে আসলো। দেখেন এখন আপনি এখানে একটা টেক্সট দিয়ে দিতে পারেন, মোশন ব্লার ইফেক্টস। দেখেন আরও চমৎকার দেখাচ্ছে এখন, এক্সট্রা একটা লাইট ইফেক্টস পড়ে গেল এক্সট্রা ব্যাকগ্রাউন্ড ইউজ করাতে। ওকে, ভিডিওটা লং করবো না। Like this, just motion blur effects লেখাটাকে জাস্ট আমি একটা টেক্সট দিয়ে দিলাম। ওকে।